Hello guys, welcome back to my new video. তো বুঝতেই পারছো ভিডিওটা কিসের হতে চলেছে, আজ শিবরাত্রি তারই ভিডিও। তো এই ক্লিপটা নেওয়া কালকের। আমাদের বাড়িতে হঠাৎই শিবরাত্রি পুজো হবে বলে ঠিক হয়েছে কালকে। তো এই যে তড়িঘড়ি কাকিমা তার জন্য আলপনা দিয়ে দিচ্ছে। এই যে দেখো আলপনা দেওয়া কমপ্লিট। তো এই ফার্স্ট টাইম আমাদের বাড়ি শিবরাত্রি পুজো, তো ছোট করেই করা হচ্ছে, হঠাৎই যেহেতু ঠিক হয়েছে, তো তাই জন্য আমরা তাড়াতাড়ি বাবা যেখানে বসবে সেই থালাটা সাজিয়ে নেব। তো দেখো কেমন লাগছে বাবার থালাটা, মানে আস্তে আস্তে আমরা বাবার থালাটা বেলপাতা নানান রকম ফুল দিয়ে সাজাবো। প্রথমবার কিছুই জানি না, যদি কিছু ভুল হয়ে থাকে জানিও বা ক্ষমা করে দিও। তো ফার্স্ট টাইম ছোটো করেই সাজাচ্ছি, যেমন পেরেছি যতটা পেরেছি সেটাই করার চেষ্টা করেছি। আর আমার কাছে সবথেকে আনন্দ যে আমি ফার্স্ট টাইম সবটা নিজের হাতে যতটা পেরেছি করার চেষ্টা করেছি। এই যে দেখো নানান রকমের ফুল দেব এখানে, খুব ভালো লাগছে যে মানে নিজের হাতে সবটা করছি। জানি না কতটা কি ঠিক করছি বা মানে ঠিক করতে পারছি, তবু চেষ্টা করছি। এই যে আমাদের বাবা যেখানে, তো চলো বাবা যেখানে বসবে এই থালাটা সাজানো হচ্ছে, নানান রকম ফুল। তো এখানে বেলপাতা, হলুদ গাঁদা, লাল গাঁদা, কুচো দোপাটি ফুল, সাথে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আমরা থালাটাকে প্রথম বাবা যেটায় বসবে সেটা সাজিয়ে নেব। দেখো, আর হ্যাঁ কেমন হয়েছে অবশ্যই জানিও। প্রথমবার করছি তো একটু মানে বারবার ওই কথাটা আর কি ওর জন্য বলে ফেলছি, টেনশানও লাগছে কেমন হবে না হবে। যাই হোক, এবার কাকিমা নন্দী যেটায় বসবে সেই থালাটা সাজিয়ে নিচ্ছে। আসলে আমি বড় থালাটা সাজাচ্ছিলাম, কাকিমা ছোটো থালাটা সাজাচ্ছিল। যে দেখো নন্দীর থালাও সাজানো কমপ্লিট মোটামুটি। তারপর এই যে একটা ছোটো থালায় যেখানে একটা আমাদের প্রদীপ মানে বড় প্রদীপ আছে সেটা বসাবো, তো এই থালাটাও ওই ধরনের কিছুটা সাজানোর চেষ্টা করেছি। তো ওই থালাটায় নন্দীর থালাটায় আর কি বেলপাতা দিতে আমরা ভুলে গেছিলাম, তো তাই জন্য বেলপাতাটা দিলাম। তো এই দেখো তিনটে থালায় কমপ্লিট সাজানো, কেমন হয়েছে জানিও। তারপর এবার এই যে দেখো থালাটা সাজানো হয়ে গেছে। এবার আমরা যেখানে বাবা বসবে মানে এই থালাটায়, তো বাবাকে এবার বসাবো।
এই মুহূর্তটা আমার কাছে খুবই আনন্দের, আর মানে এটার ফিলিংসটা আমি বলেই বোঝাতে পারবো না, যেহেতু সবটা নিজের হাতে করছি। এতদিন ছোটো থেকে মন্দিরে পুজোই দিতে গেছি আমরা শিবরাত্রি, কিন্তু এই ফার্স্ট টাইম আমাদের বাড়িতে হচ্ছে পুজোটা, এটা খুবই আনন্দের। আমাদের বাড়ি বলতে মিষ্টুর মামার বাড়িতে হচ্ছে, অবশ্যই এটা আমার নিজের বাড়ি, সেটা মানে বলার কোনো জায়গায় রাখে না। এই যে ত্রিশূলটা কিছুতেই বসাতে পারছিলামই না, তো যাই হোক যা হোক করে বসালাম। দেখো তো মানে মনটা একদম আলাদাই একটা মানে অন্যরকম লাগছিল। তো তারপর বাবার মাথায় বেলপাতা দিয়ে দিলাম। এবার আমি বাবাকে সাজিয়ে এবার নন্দীকে বসাবো। এই যে দেখো নন্দীকে বসিয়েও দিলাম। তো নন্দীকে বসিয়ে দেওয়ার পর এই যে মেয়েও চলে এসছে তার সাথে, তার তো দুষ্টুমির কোনো শেষই নেই, সে তো পারলে সব কিছু ঘেঁটেই দেয়। ওই সরিয়ে রেখে যা হোক করে সাজাচ্ছি। এবার বাবা যেখানে বসবে, মানে যেখানে পুজো হবে, তো সেখানে বাবাকে প্রথম বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর নন্দীকে বসাবো। তো তারপর ওই প্রদীপের প্লেটটা রেখে দেবো। তারপর শুরু হয়ে যাবে আমার আর আমার বোনের একটু বদমাইশি করা, একটু পোজ দেবো আর কি। তো সেখানে কাকিমাকেও বাদ রাখিনি, কাকিমাকেও নিয়ে নিয়েছি। কাকিমা তো কিছুতেই আসবে না, তাও জোর করে নিয়ে এসেছি। তো কাকিমা হেসেই আলা হয়ে যাচ্ছে। এই যে দেখো কেমন হাসছে কাকিমা, আবার বলেছি নাও করো পোজ দাও। তো তারপর সকাল থেকে তো মানে সময়ই পাইনি কোনো রকম ভিডিও নেওয়ার, তো একবারে চান টান সেরেই ভিডিওটা শুরু করলাম। তো চান সেরে নিজে রেডি হয়ে এবার মেয়েকে রেডি করাবো। মেয়েকে রেডি করে একবারে নিচেই চলে যাবো, কারণ বাউন দাদু আমাদের এসে গেছিলো। এই যে দেখো মেয়েকে রেডি করেছি। এই যে দেখো ম্যাডাম কত কথা বলছেন, আর উনি তো পোজ দিতে রেডি। তারপর নিচেই চলে এসে দেখি সব পুজোর জোগাড় ফোগাড় রেডি, মা আর কাকিমা মিলে পুজোর জোগাড় রেডি করে ফেলেছে। এই যে দেখো পুজোও শুরু হয়ে গেছে। তারপর আবার কি আমরা একে একে সবাই মিলে এবার ঘরে বসে পড়বো পুজোর জন্য। এই যে মা মিষ্টুকে নিয়ে চলে এসছে, আমরা সবাই বসেও পড়েছি পুজোর জায়গায়। এই যে ম্যাডাম আবার হাত জোড় করে বসে আছে, আর আমার বোন তো পোজ দিয়েই যাচ্ছে। এই দাদুর ভিডিও করছিলাম, তার জন্য দাদু একবার যখন দেখতে পেয়ে গেছে, দাদু খুব হাসছিল, বলছে কি করছিস তোরা। চলছে পুজো।
দিদুনের কাছে শেষ দিদুন, মিমি।
আর মেয়ে তো মানে খুবই এক্সাইটেড পুজো দেখতে। যে উনি শাঁখ বাজাচ্ছেন দেখো।
গোবিন্দায় নমো নমঃ।
ওদিকে দাদু পুজো করছে, মেয়ে শাঁখ বাজানো হয়ে গেল। শাঁখ বাজানোর পর এবার আমি বাবার মাথায় জল দেব। এখন অবশ্য ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে, বাবার প্রাণ প্রতিষ্ঠা চলছে। এই যে প্রথমে বাবাকে স্নান করাচ্ছে, তারপর মধু, দুধ, ঘি যা যা দেয়, সিদ্ধি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে মাথায় জল দিচ্ছে। এই যে বাবার প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেল। এবার আমি বাবার মাথায় জল দেবো। ভিডিওটা একটু বড় হয়েছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, জানি অনেকটাই বড় ভিডিও। তো যাই হোক, এই যে পাকা বুড়িটা, ওকে হাই করতে বলা হচ্ছে, কিছুতেই হাই করবে না।
ওম নমো হরে বৈব হরায় হরনাথায় হরদেব হরিপ্রিয়।
ও হাই করলো করলো, উল্টো দিকে হাই করে দিল। খুব দুষ্টু হয়েছে।
গুরু নামই তো বলো নমো গুরু পিনাকপাণি, নমো গুরু পিনাকপাণি মহেশ্বরায় শিবায় নমঃ, বাহনায় নমঃ, এষ নন্দিকেশ্বর বাহনায় নমঃ, নমস্বর বাহনায় নমঃ।
এই যে বাবার মাথায় জল দিচ্ছে।
বেশ, এবার তুমি মালা পরাও, বাতি জ্বালো।
তো এবার মালা পরিয়ে নিলাম বাবার গলায়। মালা পরিয়ে নিয়ে একটা ফল দিলাম বাবার গলায়, বাবার কোলে আর কি, ভুল বললাম।
দাও।
তো যাই হোক, এবার বলছিলাম যে দাদুকে, দাদু মেয়েকে নিয়ে কি বাবার কোলে ফলটা দেবো?
দাও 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 দাও
দাদু বললো হ্যাঁ নিয়ে এসো। আর মেয়েও সঙ্গে সঙ্গে এসে একদম
দাও দাও নম
নমো করো, নমো করো।
সুন্দর করে ফল দিয়ে ঠাকুরকে
নমো। বলো তো বললো
এদিকে তাকাও,
প্রণাম করছে, দেখো কেমন।
বাবা এইদিকে তাকাও,
দিয়ে সেই দেখে দাদু ওকে আশীর্বাদ করছে।
মিমির দিকে তাকাও।
ও আমার দিকে দেখাচ্ছে।
তো যাই হোক, এবার মেয়ের দেয়া হয়ে গেল।
এদিকে দেখো, মিমির দিকে দেখো, মিমি কি করছে দেখো।
এবার আমার আর আমার মেয়ের তো বাবার মাথায় জল ঢালা হয়ে গেল।
বেশ,
এবার ঠাকুরকে একটু বাতি দেখিয়ে নেবো। বাতি দেখিয়ে এবার আমার বোন দেবে, একে একে বোন দেবে।
নমঃ। নমো নন্দিকেশ্বর বাহনায় নমো, নমো নন্দিকেশ্বর বাহনায়।
তারপর আস্তে আস্তে এই যে বোন দেখো জল ঢালছে। জল ঢালার পর এবার কাকিমা জল দেবে, বোন জল দেওয়ার পর এবার আমার কাকিমা জল দেবে, জল দেওয়ার পর আমার মা জল দেবে। দেখো বাবার মাথায় জল দেওয়ার মুহূর্তটা খুবই সুন্দর, মানে খুবই ভালো লাগে বাবাকে স্নান করানো। সেজো কাকিমা এই যে আমার জল দেওয়া হয়ে গেল। এবার এই দেখো মা দিচ্ছে। মা দেওয়ার পর আমার ঠাকুমা দেবে। আমার ঠাকুমার তো খুব বয়স হয়েছে, অনেকটাই বয়স হয়েছে, তো তাই জন্য ঠাকুমা একটু বসে বসে দিতে পারেনি, তাই দাঁড়িয়ে দাঁড়িয়েই দিয়েছে। আসলে পারে না একদমই। এই যে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দিচ্ছে। এই যে আমার আম্মা দিচ্ছে, দেখো খুবই বয়স হয়েছে অনেকটাই।
পারে না তাই বসে বসে দিতে। তো এবার শুরু হয়ে গেল পুষ্পাঞ্জলি দেওয়া। এই যে পুষ্পাঞ্জলি দিচ্ছি, আমার আম্মা টুলে বসে আছে। তো পুষ্পাঞ্জলি দিয়ে হয়ে যাওয়ার পর আরতি শুরু হবে। এই যে সবাই খুব মন দিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছি আমরা। তার মধ্যে একবার করে মেয়েকে সামলাচ্ছি, চলে আসতে চাইছে ও আমাদের কাছে। এই যে দেয়া হয়ে গেল, এবার দাদু পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। এবার দাদু আরতি করবে। আরতি করার পর আজকের দিনটা মানে পুজো পুজো নিয়েই কেটে গেল খুব সুন্দর। তো এই যে দাদু আরতি করছে, বোন কিছুতেই শাঁখ বাজাতে পারছে না, সেই নিয়ে আমরা হাসছি। তো যাই হোক, ওই যে দেখো হাসছিলাম। এবার মা এলো, মা শাঁখ বাজাবে, বোন পারলো না। তো আরতি হয়ে গেছে। এই যে মেয়েকে তাপ দেবো, মেয়েকে তাপ দেবো। ম্যাডাম তো চলে এসছেন, ভাইয়ের মামুর কোলে উঠে আছে, মানে আমার ভাইয়ের কোলে উঠে আছে। যাই দেয়া হয়ে গেল। তো আজকে এইভাবেই সারাদিনটা মানে কেটে গেল। তো যাই হোক, পুজো শেষ আজকের মতো। আবার এই যে এই নিয়েই কেটে গেল, পুজো শেষ, আরতি শেষ। তো দেখো দাদু প্রণাম করলো, আমরা সবাই প্রণাম সেরে নিলাম। তো পুজো কমপ্লিট। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওয়। চলো টাটা, চলো টাটা, বাই।